বন্ধুরা, প্রচণ্ড এই দুর্যোগের পর আপনারা গাছগুলিকে কি করে ভালো রাখবেন সেই নিয়ে আমি ভিডিওটি এনেছি। আমি কি কাজগুলো করেছি সেটিই আমি আপনাদের দেখাবো। NatureLover ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যারা আমার নতুন বন্ধু তারা ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ। দেখুন বন্ধুরা, গাছ আমাদের খুবই প্রিয়। সেই গাছগুলি যদি এরকমভাবে ঝড় বৃষ্টিতে টব ভেঙে যায়, মাটি উপড়ে পড়ে যায়, তাহলে আমাদের খুবই কষ্ট লাগে। তো এই গাছগুলোকে আবার আমরা কি করে ভালো করব সেইটা নিয়েই আমি এই ভিডিওতে আলোচনা করছি। দেখুন বন্ধুরা, সব গাছগুলি আমার আবার একটু ঠিক হচ্ছে। আমি কি কাজ করেছি সেটাই দেখাচ্ছি আপনাদের। আমি সাফ ফাঙ্গিসাইড 2 লিটার জলের মধ্যে দিয়ে 1 চামচ দিয়ে এবং তার সঙ্গে ক্লিনিক প্লাস শ্যাম্পু একটু দিয়ে একটা মিক্সচার তৈরি করে নিয়েছি। 2 লিটার জলে আমি হাফ চামচই দিয়েছি দেখুন। দিয়ে এটা আমি সমস্ত গাছে দিয়েছি। বৃষ্টির পরে গাছের মধ্যে খুব ফাঙ্গাস হয়ে যায়, তো সেই জন্য এই ফাঙ্গিসাইডটি আমি স্প্রে করেছি। আপনারা যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন। দেখুন, এইভাবে আমি ফাঙ্গিসাইডটি স্প্রে করছি যাতে যা পোকামাকড় যদি গাছে কিছু হয়ে থাকে বা ফাঙ্গাস ইনফেকশন হয়ে থাকে সেগুলো নষ্ট হবে। এবং গাছের মাটি আমি খুব টবের মাটি ভালো করে খুঁচে দিয়েছি, কারণ জল জমতে পারে। এবং মাটিটা দেখুন কীরকম একদম ভিজে ভিজে হয়ে গেছে। এবং এর সঙ্গে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। বৃষ্টি হওয়ার ফলে গাছের মধ্যে পিঁপড়ে এবং পোকামাকড়ের সম্ভাবনা বেশি হতে পারে, সেই জন্য আমি একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। হলুদ গুঁড়ো গাছকে এই সমস্ত পোকামাকড় বা পিঁপড়ের হাত থেকে রক্ষা করে। যে কাজগুলি করার ফলে গাছগুলি ভালো আছে এবং ফুল ফল হচ্ছে সেইগুলোই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তাই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আপনাদের গাছপ্রেমী বন্ধুদের শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান এবং আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে। আপনারা ভালো থাকবেন, গাছের যত্ন নেবেন আর আমার ভিডিওটি পুরোটি দেখবেন তাহলে।